আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা ভ্রমণের উদ্দেশ্যে কক্সবাজার আসেন, তো থাকার জায়গা নিয়ে আপনারা বিভিন্নভাবে <clears throat> ভুগতে থাকেন, তো তাদের জন্য আসলে এই ভিডিওটি। তো আমরা আজকে আপনাদের নিয়ে আসলাম শিকদার রিসোর্ট। তো এখানে আপনার এসিডিসি সকল প্রকার সিট ক্যাবিন পাবেন। তো এখানে আসলে আপনাদের সরাসরি আমরা একদম কর্তৃপক্ষের সাথে কথা বলে দেবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এই শিকদার রিসোর্ট এটা তো আমরা গুণগত মান মানুষের কাছে শুনেছি এবং কি এটা টুকটাক ব্যবহারও করেছি।
জি
তো আজকের এই ভিডিওটা হলো যারা বিভিন্ন জায়গা থেকে এই অনলাইনে আপনার এই সিট নিয়ে বুকিং করতে চায় এবং কি ওই হোটেল খুঁজে পায় না, তো তাদের জন্য আসলে আপনার এই এই কিছু আর কি কথা, যেটা আপনার এখানে সরাসরি এই কোনো গ্রাহক আসতে পারবে এবং কি কিভাবে আসতে পারবে, আপনাদের এখানে কি সুযোগ সুবিধা আছে, কি রুম ক্যাবিন আছে, হ্যাঁ আমাদের একটু বিস্তারিত বলবেন।
জি জি ধন্যবাদ। আমাদের এখানে আসার ঠিকানা হলো, আপনি গাড়ি থেকে নেমে ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে মাত্র তিন থেকে চার মিনিট লাগবে। আমাদের হোটেলের এই এক পাশে হলো সুগন্ধা বিচ এবং পাশে হলো লাবণী বিচ। হ্যাঁ, মধ্যেখানে আমরা একদম রাস্তার পাশে। আমাদের হোটেল থেকে হেঁটে গেলে হেঁটে যেতে বিচে মাত্র তিন থেকে চার মিনিট লাগবে আপনার। আর আমাদের নিরাপত্তা একশো পার্সেন্ট নিরাপত্তার সহিত আমরা রাত যাপন করতে পারবেন এখানে। আমরা দীর্ঘদিন যাবত সুনামের সাথে হোটেল ব্যবসা করে যাচ্ছি এবং আমাদের হোটেলের এসি নন এসি ইনশাআল্লাহ সব কিছু আমাদের সুযোগ সুবিধা আছে। আর নিরাপত্তার দিক থেকে আপনাদের একশো পার্সেন্ট আপনার নিরাপত্তা দেবো এখানে। আর অনলাইনে অনলাইনে আমাদের গুগলও সার্চ দিলে আমাদের sikdarresort আপনারা পাবেন, অনলাইনে বুক করতে পারবেন। যে জি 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 গুগলের মধ্যে আপনারা ইয়া করতে পারবেন।
গুগল ম্যাপে গুগল ম্যাপে সার্চ করতে হবে আর কি। তো যারা আপনার লোকেশন খুঁজবেন তারা ওই sikdarresort হ্যাঁ সার্চ করলে আপনারা গুগল ম্যাপে দেখতে পাবেন।
জি জি
তো ভাই আরেকটা ভালো একটা ইনফরমেশন দিয়েছে, যেটার মাধ্যমে সহজে খুঁজে বের করে আপনারা আসতে পারবেন। তো আর যারা গুগল ম্যাপ ইউজ করেন না, তো তাদের জন্য আসলে কি?
তাদের জন্য আমাদের মোবাইল নাম্বার আছে, প্রায় দু তিনটে আছে আপাতত। যেটা একটা নাম্বার দিয়ে আমি zero one eight two six five six five three five two. যারা আমাদের হোটেলের আসতে চাচ্ছেন বা আসার আগ্রহী আছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের হোটেলে অধিক সহজে খুঁজে পাবেন।
তো ভিউয়ার্স আপনারা শুনলেন, তো যারা আপনারা অনলাইনে এই রুম বুকিং করতে চাচ্ছেন, তো তারা অবশ্যই যে ভাই যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমি নাম্বারটা লিখে দেবো, পুরো ডিটেলসও লিখে দেবো, একটু কষ্ট করে আপনারা দেখবেন। তো এখানে যে sikdarresort, আমি বাইরেরগুলো দেখিয়েছি আপনাদের। তো এখানে আসলে আপনারা এই কলাতলি স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো রিক্সা কিংবা অটো আপনার আপনারা যদি কিনা যে কোনো রিক্সা কিংবা অটোওয়ালাকে আপনারা এই বলেন যে জিয়া জিয়া রিসোর্ট, জিয়া গেস্ট হাউস, তো জিয়া গেস্ট হাউসের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন sikdarresort.
তুলেন হাতে তুলেন এটা জিয়া গেস্ট
তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, তো সকলে আমাদের ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করবেন।
উনিশ নম্বর।
তো যারা অনলাইনে বুকিং করবেন তো ভাইয়ের নাম্বারটা ওখান থেকে নেবেন, এবং কি বাট আমরা ভিডিও ডেসক্রিপশনে আমরা এই নাম্বারটি দিয়ে দেবো। তো এখানে আপনারা একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনারা থাকতে পারবেন, সকল প্রকার সিকিউরিটি আপনাদের আছে। তো আমরা ওই হোটেলটাই ছিলাম, আসলে এই হোটেলটাই থেকে আমরা ভালো ফ্যাসিলিটি পেয়েছি, যার কারণে আসলে এই ভিডিওটি করা। তো আমি অনলাইনে দেখি যে আপনারা বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করেন যে আসলে কক্সবাজারে নিরাপত্তাহীনতায় ভোগেন। তো আসলে প্রত্যেকটা মানুষের জীবনে নিরাপত্তা কিন্তু তার লাইফে আর কি আর কি প্রধানতম একটা বিষয়। তো আপনারা এই আনন্দের জন্য এই দেশে ও দেশের বাইরে থেকে যারা এই জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি পথে আপনারা এই যে ভ্রমণের জন্য আসেন, তো দেখা গেছে যে কক্সবাজারে অনেক রকম ছিনতাই বাটপার সিটার থাকে। তো আসলে এখানে থেকে আপনারা এই নিয়মিত প্রতারিত হতে থাকেন, প্রতারিত হচ্ছেন। তো এই উদ্দেশ্যে আপনারা এই রিসোর্টে আসতে পারেন, sikdarresort. তো এখানে আসলে আপনারা প্রতারিত হবার কোনো ভয় থাকবে না। আশা করি সকলে আমাদের কথাগুলো বুঝতে পেরেছেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।